নমস্কার বন্ধুরা, তাহলে নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর আপনারা জানেন এখন সরস্বতী পূজা, তো সরস্বতী পূজার ব্লগ তো আপনাদের সামনে আনতেই হবে। তবে এবার আপনাদের সামনে নিয়ে এসেছি হাওড়ার দাসনগরের কিছু থিম পূজা। যেই এখানে থিম পূজা বলতে এটাই বোঝানো হয় যে এখানে শুধু বাগদেবীর আরাধনার মধ্যেই কিন্তু সরস্বতী পূজাকে সীমাবদ্ধ রাখা হয় না। এখানে বিরাট বিরাট প্যান্ডেল, বিরাট বিরাট লাইটিংয়ের আয়োজন করা হয় এই সরস্বতী পূজা উপলক্ষে। এখানকার আয়োজন অনেকাংশে দুর্গাপূজাকেও হার মানিয়ে দিবে। চলুন তাহলে আমরা এক এক করে সমস্ত পূজাগুলো দেখা শুরু করি। বন্ধুরা, এবার আমরা এই সরস্বতী পূজাটা কভার করতে এসেছি দিনের বেলা। আর দিনের বেলা আসার একটাই কারণ, কারণ আমার পক্ষে রাতের বেলা এই পূজা কভার করা কোনো মতেই সম্ভব না। আপনাদের এর আগের ভিডিও একবার দেখিয়েছিলাম যে সেখানে সরস্বতী পূজা দেখতে এসে আমাদেরকে কত ঘন্টা লাইনের পিছনে দাঁড়াতে হয়েছিল। তো সেই ভাবনা থেকেই এসেছি আমরা দিনের বেলায় এই এত সুন্দর প্যান্ডেলটাকে দেখে নেওয়া। আর আমার মনে হয় দিনের বেলা আসাতে খুব বেশি একটা খারাপ হয়নি, কারণ দেখুন চারপাশটা দিনের বেলার সৌন্দর্যটা একদমই আলাদা লাগছে, কিন্তু আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। দাসনগর জাগরণ সংঘ দেখার পর আমরা দাসনগর ভাই ভাই মিলন সংঘ পূজা মণ্ডপের সামনে চলে এসেছি। এরাও খুব সুন্দর এবং অভাবনীয় সরস্বতী পূজা এবং থিম পূজা তারা উপহার দেয় প্রতি বছর। আর আপনারা দেখছেন না এত খালি, এখানে যদি আমি সন্ধেবেলা আসতাম তাহলে আপনারা দেখতে পেতেন যে এই জায়গাগুলোকে একদম মানে একটা পা রাখার পর্যন্ত জায়গা পেতেন না, ঠিক এতটাই ভিড় হয়। কিন্তু ওই যে আগেই বলে দিয়েছি যে রাতের বেলার সৌন্দর্য আপনাদেরকে আমি এর আগের বছরের ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু এবছর আমার ইচ্ছে ছিল দিনের বেলার সৌন্দর্যটাকে লেন্সবন্দি করা, কারণ এই দিনের বেলা যে সৌন্দর্য মাধুর্য আর দিনের আলোয় যে একটা অপরূপ শোভা ফুটে ওঠে, সেটা রাত্রিবেলা আমার কাছে মনে হয় কিছুটা আর্টিফিশিয়াল। তো চলুন তাহলে এখানকার চারপাশটা একবার দেখে নিই। আর এখানে একটা ব্যাপার আছে, আপনারা দেখবেন এই মণ্ডপের পাশেই খুব সুন্দর একটা পুকুর রয়েছে, সেটাও এক অপরূপ শোভা বর্ধিত করে এই দিনের বেলা সময়টাতে।
তারপর বন্ধুরা পরপর দুটো ঠাকুর দেখা শেষ করে আমরা এখন এসেছি দাসনগর এভারগ্রিন ফ্রেন্ডস ক্লাবে। এখানে তারা বানিয়েছে দক্ষিণ ভারতীয় কোনো মন্দিরের আদলে এই সুন্দর প্যান্ডেলটি। তো চলুন আমরা ভিতরে গিয়ে দেখি, আর আপনারাও আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আর দেখুন বন্ধুরা, এখানে দেবী সরস্বতী যেন চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুরের আদলে, কি অপূর্ব সুন্দর লাগছে। আপনারা তো জানেনই যে 2025 সালে এবছর সরস্বতী পুজো পড়েছে দুদিন ধরে, তাই সকলেই বোধহয় একদিন ঘরের পুজো সেরে আর একদিন বন্ধু বান্ধব দাদা দিদি সকলের সঙ্গে ঘুরতে বেরিয়ে পড়েছে। গত 3 দিন ধরে প্রচণ্ড মেঘলা ওয়েদার থাকার পরে আজকে যখন এরকম ঝকঝকে রোদ্দুর উঠেছে, স্বভাবতই সবার মন কিন্তু খুব খুশি। সবাই খুব সুন্দরভাবে সেজেগুজে আজকের দিনে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে। তাই চারদিকে প্যান্ডেলে প্যান্ডেলে এত ভিড়, এত জমজমাট।
বাবাই মল্লিক, প্রতিমা শিল্পী পীযূষ বাগ। তার বাড়িতেই নিত্য পূজা, ভক্তিতেই ভরপুর, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহু। ভরসা করেই আমরা এগিয়ে যাই আগামীর পথে। বিজ্ঞান মনস্ক মানুষ হওয়া সত্ত্বেও আমরা প্রতিনিয়ত বিশ্বাস করি ভগবানের উপস্থিতি, বিশ্বাস করি সমস্ত জিনিসের উপর ভগবানের অধিষ্ঠান। আবার।
চলুন তাহলে আমরা হাওড়া দাসনগর এলাকার চারটে খুব সুন্দর থিম পুজো দেখার পর এখন আমরা চলে এলাম হাওড়া কদমতলার পুজোগুলো দেখতে।
আর সরস্বতী পুজো মানেই অনেকটা ঘুরে বেড়ানো, অনেকটা আনন্দ। আর এরকম সরস্বতী পুজো উপলক্ষে বিভিন্ন জায়গায় কিছু মেলা বসেছে, কিছু জায়গায় খাবারের স্টল, কিছু জায়গায় বুটিকের স্টল। আমরা সেইগুলোই একটু একটু ঘুরে ঘুরে দেখতে লাগলাম। আর যেটা না বললেই নয়, এই সরস্বতী পুজো উপলক্ষে হাওড়া কদমতলায় ব্যাডরা পাবলিক লাইব্রেরিতে খুব সুন্দর একটা ছোট্ট মতো বইয়ের হাট বসে, অর্থাৎ কি না ছোট্ট করে বইয়ের মেলা। আমরা এখন সেখানেই চলে এসেছি। আর সেখানে এসেই সারপ্রাইজিংলি দেখা হয়ে গেছে আমাদের দিদি আর জামাইবাবুর সঙ্গে। তাই বই দেখার পাশাপাশি তাদের সাথেই এখন গল্প, তাদের সাথেই এখন আড্ডা আমাদের।
ওরা দেখলো, দেখে তারপর।